বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি পিস হাউসে বাম্পার অফার সুতি চিকেন কারি ও অরগেন্ডি থ্রি পিস নিয়ে। দেখেন, সর্বপ্রথম এটা একটা সুতি অরগেন্ডি, এটা হলো আপনার পেস্ট কালার। দেখেন নিচে গর্জিয়াস কাজ করা হবে, ব্যাকপার্ট হবে এক কালার, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা, সেলার হবে এক কালার, সুতি ভয়েল। এটা থাকছে একটা ঘিয়া কালার ভিতর। দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা আছে, গলাতে কাজ হবে, নিচে পায়ে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে গোলাপি কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় নিচে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা হবে, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি কাজ করা। দেখেন এটা হলো পেস্ট কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে হাজার বাজের দাম দেওয়া আছে। আমরা আজকে অফারে নিয়ে এসেছি মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে থাকছে মাত্র 600 টাকা। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যেই জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার, আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র 600 টাকা। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন সেখানে বসে নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো যদি আপনারা গজে কিনতে যান অর্গেন্ডি আসবে 400-500 টাকা গজ, আর আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে 600 টাকা। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আর এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র 600 টাকা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজে থ্রি পিস ভিডিও সব সময় দিতে, তাই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা একটা চিকেন কারির ভিতর থাকছে, পুরো জামায় চিকেনের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা।
এটার দামও থাকছে আজকের ভিডিওতে 600 টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে 600 টাকা। এখানে আছে সুতি অরগেন্ডি ও চিকেন কারি। দেখেন এটা একটা গোলাপি কালার অরগেন্ডি, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না আরি কাজ করা এবং পিন করা। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে হলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা একটা পিত কালার, কত সুন্দর গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটা থাকছে একটা ঘিয়ে কালার ভিতরে। দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, গলাতে কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা এবং পিন করা, সেলার হবে সুতি ভরপুর। এটা থাকছে একটা পেস্ট কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় কাজ করা হবে। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে 1000-1200 টাকা দামে থ্রি দেওয়া আছে, অনলি 600 টাকা। যার যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন এটা থাকছে একটা বান্দর চিকেনের কাজ করা আছে, ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। এটা হলো কত সুন্দর চিকেনের কাজ করা আছে, নিচে কাজ হবে, গলায় কাজ হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় কাজ করা। এগুলো যে কোনো দোকানে কিনতে যান আপনার আসবে 900-1000 টাকা, আর আমরা নিয়ে এসেছি মাত্র 600 টাকা। দেখেন এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে। দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা হবে, ওড়নাটা প্রিন্ট করা, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে। দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট করা হবে, ব্যাকপার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় প্রিন্ট করা এবং কাজ করা হবে, সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে। দেখেন এটা হলো কুসুম কালার। দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্ট করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা হলো সাদা কালার। দেখেন এটা সুতি অর্গেন্ডি। দেখেন কত সুন্দর গর্জিয়াস নিচে কাজ করা হবে এবং পুরো বডি কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় প্রিন্ট করা হবে এবং আরি কাজ করা হবে, সেলার হবে বাটার। এটাও থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এগুলো অর্গেন্ডি কাপড় যদি আপনারা গজে কিনতে যান, এক গজ কাপড় দাম হচ্ছে 400-500 টাকা। আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদের জন্য 600 টাকা। ভিডিওটা যদি আসলেই ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইসের থ্রি পিস আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই মাইমুনা থ্রি হাউসের পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা সুতির চিকেন কারি, দেখেন কত সুন্দর গর্জিয়াস চিকেনের কাজ করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়, রন্নাটা কাজ করা আছে। এটা হলো একটা সুতি কাজ করা, এটা হলো খয়েরি কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস নিচে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় হবে কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতির চিকেন কারির ভিতরে, দেখেন কত সুন্দর চিকেনের কাজ করা আছে এবং প্রিন্ট করা হবে, নিচেও ডিজাইন করা আছে, কাটাক করা ডিজাইন হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতরে, দেখেন কত সুন্দর নিচে গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় হবে কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার পেতে থ্রি পিসের ওড়না, ওয়ান পিস ভিডিও ছাড়া হয়। দেখেন এটা একটা আপনার কলিজা কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো সুতি অর্গেন্ডি কাপড়। এটা হলো বেগুনি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা। এটা হলো একটা ঘিয়ে কালার ভিতর, দেখেন পুরো জামায় আপনার ডলারের বসানে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা। এটা থাকছে একটা সুতি চিকেন কারি, দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা হবে এবং ডিজাইন প্রিন্ট করা হবে। ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা, রন্না হবে প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতর, দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা হবে, নিচে কাজ আছে, গলায় কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা কপি কালার ভিতর, দেখেন পুরো জামায় আপনার কাজ করা হবে, হাতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় হবে কাজ করা। সেলোয়ার হবে সুতি এক কালার। এটা থাকছে একটা দেখেন সুতির ভিতরে সুতির চিকেন কারি কাজ করা, নিচে হবে বোরিংয়ের কাজ করা। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় হবে কাজ করা এবং প্রিন্ট করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এগুলো ভিডিওর সে বা দেখেছেন অবশ্যই এগুলো 1000-1200 টাকা দামের থ্রি পিস আপনাদের দিচ্ছি অফারে অনলি 600 টাকা। তাই অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করতে পারবে তার অর্ডারটা কনফার্ম করা হবে। এটা হলো আজকের ভিডিওর লাস্ট কালেকশন। দেখেন এটা হলো অর্গেন্ডি থ্রি পিস, কত সুন্দর গর্জিয়াস ঘিয়ে কালারের উপর লাল কালারের কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় কাজ করা। সেটা হবে সুতি ভয়েল কাপড়। এতক্ষণ মনোযোগের সহকারে ভিডিও।